নমস্কার বন্ধুরা, Sonia Lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি গোলাপ জামুন। আপনারা চাইলেই বাড়িতে বানাতে পারেন এই নরম ও তুলতুলে গোলাপ জামুন, মাত্র দশ মিনিটের ব্যাপার। গোলাপ জামুন বানানোর জন্য প্রথমে আমি একটি পাত্রে চিনির সিরাপ বানিয়ে নেব। তার জন্য আমি সেই পাত্রে নিয়েছি চার কাপের মতো জল আর দু কাপের মতো চিনি। এবার আমি সেই জলে চিনিটা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। এবার আমি চারটে এলাচ ফাটিয়ে এই এলাচ দানাগুলো ওই চিনির সিরাপে দিয়ে দেব। এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। একটি পাত্রে প্রতিদিন চা খাওয়ার কাপের দু কাপ গোলাপ জামুন পাউডার আমি নিয়ে নিলাম। এতে এবার আমি অল্প অল্প করে জল মিশিয়ে একটি ডো বানিয়ে নেব। এবার আমি অল্প এক চামচ ঘি দিয়ে দেব। এবার আমি হাতে সামান্য তেল লাগিয়ে ওই ডোটা থেকে কেটে কেটে একটা একটা করে বলের আকারে বানিয়ে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেলে একটা একটা করে বলগুলো এবার আমি ওই তেলেতে দিয়ে দেব। এবার আমি ওই বলগুলোকে ভাজতে থাকবো যতক্ষণ না লাল লাল হয়ে আসছে। দেখুন বন্ধুরা, বলগুলো আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি এক এক করে সবগুলো তুলে নেব। চিনির সিরাপ হালকা গরম থাকা অবস্থায় আমি বলগুলো দিয়ে দিলাম। এবার আমি বলগুলো ভালোভাবে উল্টে পাল্টে দেব যাতে চিনির সিরাপের সাথে ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, খুব সহজেই হয়ে গেল গোলাপ জামুন। যদি আপনারাও চান বাড়িতে ট্রাই করতে পারেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।